ব্যাটিংয়ে ব্যর্থ লিটন, শূন্যের বৃত্ত ভাঙতে পারছেন না বাংলাদেশের এই ভারপ্রাপ্ত অধিনায়ক। লিটন দাস টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টিতেও রানের খাতা খোলার আগেই আউট হয়েছেন। ব্যাটিংয়ে ব্যর্থ হলেও অধিনায়কত্বে বেশ ক্ষিপ্রতা দেখিয়েছেন লিটন দাস। প্রতিপক্ষের চোখে চোখ রেখে কোনো বিষয় নিয়ে জবাব দেওয়া কিংবা সবসময় সতীর্থদের আগলে রাখার কাজটি দারুণভাবে করেছেন লিটন। মাঠে লিটনকে দেখা গেছে বেশ অ্যাক্টিভ। উইকেটের পেছনে লিটন দাস যা দেখিয়েছেন সেটা রীতিমতো অবাক করছে সবাইকে। একটা স্টাম্পিংয়ের পাশাপাশি এই ম্যাচে অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি জয়ের দিন লিটন দাস ক্যাচ নিয়েছেন অন্তত চারটি, চারটা ক্যাচ নিয়েছেন উইকেটের পিছনে। লিটনের চমৎকার এই উইকেট কিপিং প্রতিপক্ষ ব্যাটারদের চাপে ফেলেছে। এছাড়াও বোলিং পরিবর্তনেও দক্ষতা দেখিয়েছেন তিনি। বিশেষ করে শেষ ওভারে হাসান মাহমুদকে এনে বাংলাদেশকে জয় এনে দিয়েছেন লিটন।